Vrindaban Bhumi, যা মাখন চুরি থেকে Rassleela পর্যন্ত সমস্ত লোভিত করা গতিবিধির সাক্ষী। আজও কৃষ্ণপ্রেমে যে স্থান সদা বিভোর। এখানের কোনায় কোনায় আজও ভগবান শ্রীকৃষ্ণ বসে আছেন। বৃন্দাবনেরই একটি জায়গা হলো Nidhivan, যে স্থানের সম্পর্কে বলা হয় এখানে ভগবান শ্রীকৃষ্ণ আজও গোপীদের সাথে Rassleela করতে আসেন। এখানের মুখ্য পুরোহিত বলেন, এই স্থলে ভগবান রাধারানীর সাথে মহারাস করেছিলেন। রাসের সমূহকেই মহারাস বলা হয়, যেখানে সমস্ত দিব্যরস যেমন শৃঙ্গার রস, বাৎসল্য রস, মাধুর্য রস একসাথে একত্র হয় তাকে মহারাস বলে। দেবী অর্থাৎ রাধারানী। এটা একটি এমন স্থল যেখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর শৃঙ্গার করেন, ওনার সাথে মহারাস করেন। এই জন্য এই দিব্য বনকে Nidhivan বলা হয়। নিধিবনের বৃক্ষ অনন্ত জন্ম থেকে তপস্যাকৃত মুনি ঋষি, যারা কৃষ্ণপ্রেমের কারণ এখানে বৃক্ষের রূপে বিরাজমান। এই ঋষিমুনিরা গোপীভাবে ভাবুক হয়ে এখানে আসেন। গোপীকে যে হৃদয় থেকে ভগবানের জন্য সমর্পিত, সেই গোপী। যারা তাদের ইন্দ্রিয় দ্বারা ভগবত রসের পান করেন তারা সবাই গোপী। আশ্চর্য করার কথা হলো যে সন্ধ্যার পশ্চাৎ নিধিবনে যাওয়ার অনুমতি কারো নেই। যদি কেউ এখানে রাতে থেকে যায় সে হয় পাগল হয়ে যায়, না হলে তার মৃত্যু হয়ে যায়। সন্ধ্যা হওয়ার সাথে সাথে এখানে থাকা পশু পাখিও বনের থেকে বাইরে চলে যায়। আর এর কারণ এটাই যে প্রতিদিন রাতে শ্রীকৃষ্ণ এখানে আসেন আর গোপীদের সাথে রাস করেন। অনেক মানুষ এখানে রাতে থেকে ভগবানের দর্শন পাওয়ার প্রয়াস করেন, কিন্তু হয় তাদের মৃত্যু হয়ে গেছে আর না হয় সে মানসিক সন্তুলন হারিয়ে ফেলেছে। এতটুকুই নয়, নিধিবনে অবস্থিত রঙ্গমহল নামের মন্দিরে প্রতিদিন রাতে পান, লাড্ডু, চন্দনের পালঙ্ক, সিঙ্গারের জিনিসাদি রাখা হয় আর মন্দিরকেও রাতে বন্ধ করে দেওয়া হয়। যখন সকালে মন্দিরের পট খোলা হয়, পান আর লাড্ডু খাওয়া অবস্থায় পাওয়া যায় আর সমস্ত জিনিস ছড়িয়ে থাকতে দেখা যায়। নিধিবনের আরও একটি বিশেষত্ব হল এখানের তুলসী গাছ, যা এখনও জোড়ায় পাওয়া যায়। বলা হয় যখন রাতে রাধাকৃষ্ণ রাস করেন তখন জোড়ায় থাকা এই তুলসী গাছও গোপী হয়ে যায়। ভাবুন একবার, তখন কি অদ্ভুত দৃশ্য দেখতে হয়। বিশাখাকুণ্ড, যা ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশি দিয়ে খুঁড়েছিল। বলা হয় যখন ভগবান গোপীদের সাথে Rassleela করছিলেন তখন রাধার সখী বিশাখার পিপাসা পায়। তখন ভগবান দ্বারা এই কুণ্ডের নির্মাণ করানো হয়েছিল আর তখন থেকে এই কুণ্ড বিশাখা কুণ্ডের নামেই প্রসিদ্ধ হয়। বাঁশরীজোড় রাধারানীর মন্দিরও এখানেই অবস্থিত। বিশেষজ্ঞরা এটা মানেন যে রঙ্গমহলে হওয়া প্রতিটা গতিবিধি কোনো পশু পাখির দ্বারা করানো হয় না। অবাক করার কথা হলো, নিধিবনের আশেপাশে থাকা জনবসতিও সন্ধ্যা 7টা বাজার পর এই বনের দিকে ফিরেও দেখে না। এখানের অনেক ঘরে তো কেবলমাত্র এই কারণের জন্য জানালা পর্যন্ত নেই। এখানের অধিবাসীদের অনুসারে রাতে অনেকবার ঘুঙুর আর বাঁশির আওয়াজ শোনা যায়, কিন্তু তাদের দেখার সাহস হয় না। বন্ধুরা, আজ পর্যন্ত Nidhivan একটি রহস্যেরই বন হয়ে আছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন।
ধন্যবাদ।